আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Job Bee চ্যানেলের পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে কথা বলবো সম্পূর্ণ বাংলাদেশ ডাক বিভাগের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় পূর্বাঞ্চলে, এটা মূলত পূর্বাঞ্চলের নিয়োগ। পূর্বাঞ্চলের প্রার্থীগণ আপনারা এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। শুধুমাত্র চট্টগ্রাম ও সিলেট এর অন্তর্গত সকল জেলার প্রার্থীগণ, তাও আবার সিলেট জেলার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুনামগঞ্জের মধ্যনগর ও ধর্মপাশা উপজেলার ব্যতীত অন্য উপজেলা যারা আছেন সেক্ষেত্রে তারা অ্যাপ্লাই করতে পারবেন। তো শুধুমাত্র অনলাইনে আবেদন করার আহ্বান করা হচ্ছে। এই নিম্নবর্ণিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা অ্যাপ্লাইটি করে নিতে পারবেন। তো আসলে অ্যাপ্লাইয়ের পদ, পদসংখ্যা কত, কোন কোন পদে অ্যাপ্লাই করতে কোন কোন শিক্ষাগত যোগ্যতার দরকার, বেতন কাঠামো কিরকম, কিভাবে আবেদন করবেন এবং প্রত্যেকটা পদের জন্য কত টাকা আবেদন ফি নির্ধারিত হয়েছে, এই সংক্রান্ত তথ্য নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। সো পূর্ণাঙ্গ তথ্য পেতে ভিডিওটি না টেনে কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনারা দেখতে পাচ্ছেন সাতশো পঁয়তাল্লিশ পদের যে মেগা সার্কুলারের সবচেয়ে বেশি যে পদসংখ্যা, এটা হচ্ছে মূলত পোস্টম্যান। পোস্টম্যানে আপনারা দেখতে পাচ্ছেন যে একশো নব্বইটি শূন্য পদের বিপরীতে তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার গ্রেড হচ্ছে সতেরো গ্রেড, নয় হাজার আটশো থেকে বেতন কাঠামো শুরু। আপনারা যারা এসএসসি পাস মানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। স্টাম্প ভেন্ডার গ্রেড আঠারো, যার মোট পদের সংখ্যা হচ্ছে তিনটি। এসএসসি পাস হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ওয়্যারম্যান গ্রেড উনিশ, যার মোট পদসংখ্যা একটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে আপনারা উত্তীর্ণ হলেই অ্যাপ্লাইটি করতে পারবেন। আর্ম গার্ড গ্রেড উনিশ, মোট পদসংখ্যা হচ্ছে পাঁচটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলেই আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন এবং অস্ত্র চালনায় প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। Packer cum mail carrier grade উনিশ, এই যে প্যাকার কাম মেল ক্যারিয়ার যার গ্রেড সংখ্যা উনিশ, কিন্তু এই যে গ্রেড উনিশ, তার সর্বমোট শূন্য পদ হচ্ছে একশো তেইশটি, দ্বিতীয় সর্বোচ্চ পদ একশো তেইশটি। আপনারা এসএসসি পাস হলে এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহায়ক গ্রেড বিশ, মোট পদসংখ্যা তেইশটি, মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলেই আপনারা এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। গার্ডেনার মোট পদসংখ্যা হচ্ছে পাঁচটি, পরিচ্ছন্নতা কর্মী এগারোটি, অষ্টম শ্রেণী পাস হলে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন, কিন্তু মোট পদের শতকরা আশি পার্সেন্ট জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে। জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেই সকল সাধারণ প্রার্থীদের জন্য পূরণ করা হবে। যারা হরিজন সম্প্রদায় আছেন তারা এক্ষেত্রে অ্যাপ্লাইটি করতে পারেন। বার্তাবাহক গ্রেড বিশ, যার পদসংখ্যা হচ্ছে দুই। রানার গ্রেড বিশ, যার মোট পদসংখ্যা হচ্ছে একশো একত্রিশটি, মোট পদসংখ্যা হচ্ছে একশো একত্রিশটি। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনারা এসএসসি পাস হলেই এবং সুঠামদের অধিকারী হলেই আপনারা এক্ষেত্রে অ্যাপ্লাইটি করতে পারবেন। বোটম্যান গ্রেড বিশ, যার মোট সংখ্যা হচ্ছে তিন। নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ, যার মোট পদসংখ্যা হচ্ছে সাতাইশটি। সেক্ষেত্রে আপনারা এসএসসি পাস হলে অ্যাপ্লাইটি করতে পারবেন। এই ছিল মোট পাঁচশো চব্বিশটি পদের সার্কুলার। এর পরবর্তী সার্কুলারে এরপর হচ্ছে আপনার যে ষাটলিপি কাম কম্পিউটার স্টেনো টাইপিস্ট মানে গ্রেড চোদ্দ, মোট পদসংখ্যা হচ্ছে চারটি। আপনারা সেক্ষেত্রে ডিগ্রি বা স্নাতক পাস থাকলে এক্ষেত্রে এক্ষেত্রে অ্যাপ্লাইটি করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহার অবশ্যই দক্ষতা থাকতে হবে আপনাদের। ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক মুদ্রাক্ষরিকে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ গতি থাকতে হবে। উচ্চমান সহকারী যার গ্রেড সংখ্যা হচ্ছে চোদ্দ, উচ্চমান সহকারী যার গ্রেড হচ্ছে চোদ্দ, যার মোট পদসংখ্যা হচ্ছে এগারোটি। সেক্ষেত্রে আপনারা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএ পরীক্ষা সিজিপিএ নিয়ে পরীক্ষা উত্তীর্ণ করলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। ক্যাশিয়ার গ্রেড চোদ্দ একটি, আপনারা এসএসসি এই যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক বা সমানের ডিগ্রি পাস থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। টেকনিশিয়ান গ্রেড চোদ্দ এক, আপনার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলেই অ্যাপ্লাই করতে পারবেন। কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট পদসংখ্যা একটি, গ্রেড চোদ্দ, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করতে পারবেন এবং এর পাশাপাশি ফার্মাসিস্ট কোর্সের সার্টিফিকেটধারী অবশ্যই হতে হবে। ড্রাফটসম্যান পদসংখ্যা দুইটি, পোস্টাল অপারেটর সর্বাধিক সংখ্যক পোস্ট পোস্টাল অপারেটর, এই যে পোস্টাল অপারেটর একশো আশিটি পোস্ট। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা আপনারা দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিতে উত্তীর্ণ হলেই সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। তো পোস্টাল অপারেটর খুবই ভালো একটা পোস্ট, পনেরো গ্রেডের একশো আশিটি শূন্য পদ। আপনারা যারা এই পদে চাকরি করতে আগ্রহী প্রার্থীগণ অবশ্যই অ্যাপ্লাই করে রাখবেন। ড্রাইভার ভারী গ্রেড পনেরো, ড্রাইভার হালকা গ্রেড ষোলো, সেক্ষেত্রে আপনারা এসএসসি পাস হলে এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন এবং গাড়ি চালানোর দুই বছরের বাস্তবিক অভিজ্ঞতা দরকার। কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট গ্রেড ষোলো, মোট মোট পদসংখ্যা হচ্ছে তিনটি। অফিস সহকারী কাম কম্পিউটার, এই যে অফিস সহকারী কাম কম্পিউটার গ্রেড ষোলো ষাটটি, শূন্য পদের সংখ্যা হচ্ছে ষাটটি। কম্পিউটার ব্যবহার দক্ষ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বিশ এবং বাংলায় গতি বিশ থাকতে হবে। Carpenter, pump operator, plumber, midwife, এই যে যথাক্রমে তাদের শূন্যপদের সংখ্যা হচ্ছে একটি, একটি, দুইটি ও একটি। সেক্ষেত্রে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে উত্তীর্ণ হলেই আপনারা এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন।
মোট ফি হচ্ছে একশো বারো টাকা। একশো বারো টাকা দিয়ে আপনারা অ্যাপ্লাইটি করে নিতে পারবেন। টেলিটক চার্জ হয়, কিন্তু যারা অনগ্রসর মানে ক্ষুদ্র নৃগোষ্ঠী, প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের যারা আছেন ছাপ্পান্ন টাকা, তাদের মোট ফি হচ্ছে ছাপ্পান্ন টাকা। ছাপ্পান্ন টাকা দিয়ে আপনারা অ্যাপ্লাইটি করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনারা যারা চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সরকারি বেসরকারি চাকরির সমস্ত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।